যাবে।
কাজল, কাজল, কোথায় গেল ছেলেটি? ছেলেটি তো দেখতে দেখতে বেশ বড় হয়ে উঠেছে। ছেলেটিকে যে স্কুলে ভর্তি করা একান্ত প্রয়োজন। কাজল বাবা, কাজল।
পিতা, আমায় ডেকেছেন পিতা?
হ্যাঁ, এসো বাবা, এসো আমার কাছে এসো বাবা। তোমার লেখাপড়া শেখার এখন উপযুক্ত সময় হয়েছে। আমার ইচ্ছা তোমাকে স্কুলে পাঠাইয়ে লেখাপড়া শিখিয়ে উচ্চ শিক্ষিত করে মানুষ করে গড়িয়ে তুলবো বাবা, তুমি কি বলো?
হ্যাঁ পিতা, আমারও তো মন চাই লেখাপড়া শিখতে।
চলো বাবা, আজ তোমাকে স্কুলে ভর্তি করে দিয়ে আসি।
আচ্ছা তাই চলুন পিতা।
Hello, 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 hello.
Hello hello.
রেখা আমার কাছে এসো।
এই তোর কাছে পড়া দেবো কেন রে? মাস্টার আসলে আমি তার কাছেই পড়া দেব।
এই তো মাস্টার, আমি আইয়া পড়ছি, আমার কাছে পড়া দাও রেখা।
এই শালা, তোর কাছে বাড়ি রেখা আমার কাছে, রেখা তুমি আমার কাছে পারবে।
হ্যালো,
হ্যালো
এই জন্টু মন্টু, তারা স্কুলে গোলমাল করছিস কেন? ওঠ ওঠ এখানে, ওঠ ওঠ এখান থেকে, ওঠ ওঠ এখানে বস, ভালোভাবে পড়। বেদব, মাস্টারের চেয়ারে বসেছ, বস বস। তোদের কালকে কি পড়া দিয়েছিলাম? বই খুল, পড়া বের কর। এই জন্টু বলো তো, একটি গাছে পাঁচটি পাখি, একটি শিকারী এসে একটি পাখি শিকার করলো, তাহলে ওই গাছে আর কয়টি পাখি আছে?
এ স্যার, এটা কোনো কথা কইলেন? এটাই পারুম না।
দেখি বলো তো কেমন পারো।
আরে দুইটা না আরে কি থাকবো।
বস, হয়নি তোর। এই মন্টু বলো তো,
স্যার, এটা একটা প্রশ্ন করলেন, এটা তো আমার বাঁ হাতের খেল।
তাই না কি বলো দেখি,
প্রশ্ন আরো কঠিন প্রশ্নের উত্তর আমি দিয়েছি।
এটাই বলো আগে দেখি কেমন পারো।
একটি শিকারী পাখি যদি নিজে করে পাঁচটি, তাহলে ছয়টি পাখি রাখবে।
হ্যাঁ বেদব, কেমন করে ছয়টি পাখি থাকে? বস এখানে বস, হয়নি তোর। এই তুমি বলো তো।
স্যার, আমার জানা নেই।
আচ্ছা ঠিক আছে, রেখা বলো তো, একটি গাছে পাঁচটি পাখি, শিকারি এসে একটি পাখি শিকার করলো, তাহলে ওই গাছে আর কয়টি পাখি রইলো?
একটি পাখিও থাকবে না স্যার।
Good, very good. তোমরা রেখার কাছ থেকে কিছু শেখো, শুধু স্কুলে এসে দুষ্টামি করো, কোনো কিছু পারো না। বসো, পড়া বের করো, পড়ো। কি পড়া দিয়েছিলাম পড়া পড়া বের।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, আমি আসতে পারি? আপনার স্কুলে আসতে পারি?
কে বলুন, কেন এসেছেন? আসুন।
আমি এসেছি আমার এই ছেলেকে আপনার স্কুলে ভর্তি করার জন্য।
বেশ ভালো কথা। আমার স্কুলের ভর্তি ফি ও মাসিক বেতন দিন। ভর্তি ফিস তিরিশ টাকা, মাসিক বেতন বিশ টাকা, মোট পঞ্চাশ টাকা দিলেই হবে।
মাস্টার সাহেব, আমার কাছে তো এখন টাকা পয়সা নেই, আপনার টাকা আমি পরে দিয়ে দিব।
না না, তা হবে না, বাকির কারবার এখানে নেই। বিনা পয়সায় আমার স্কুলে লেখাপড়া চলবে না।
মাস্টার সাহেব, আমি তো গরিব মানুষ,
এই বসো, তোমরা বসো, পড়ো।
আমার এই ছেলেকে আপনি দয়া করুন।
তা হবে না, বিনা পয়সায় এখানে লেখাপড়া চলবে না। তোমরা স্কুল থেকে বেরিয়ে যাও। এ বেদব, বসো।
স্যার, আমি যে চাষির ছেলে, আপনি দয়া করে শুধু একটিবার এই গরিবকে আপনার স্কুলে ভর্তি করবেন স্যার।
না, গরিবদের লেখাপড়া হয় না। তোমরা মাঠে গিয়ে কাজ করে পেট ভরে ভাত খাও।
ও সালাম।
না না, তা হবে না।
এই যাও তো, যাও যাও, স্কুলে তো গোলমাল করে না, যাও যাও যাও, এই যাও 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 যাও, স্কুলে তো গোলমাল করে না তো।
এই বসো। না, যত আকতি মিনতি করো না কেন, তোমাকে টাকা ছাড়া আমার স্কুলে ভর্তি করবো না। তোমাকে টাকা ছাড়া আমার স্কুলে ভর্তি করবো না, তোমরা বেরিয়ে যাও।
এই যাও তো, যাও যাও যাও, এখান থেকে যাও।
কেন বিনা পয়সা আমার স্কুলে লেখাপড়া চলবে না, তোমরা বেরিয়ে যাও।
টাকা নেই, মাঠে গিয়ে কাজ করে, স্কুলে পড়ালেখা করার জন্য এসেছো কেন?
হ্যাঁ বেদব, বসো এখানে।
কাঁদিস নি বাবা,
তোমরা যতই আকুতি মিনতি করো না কেন, টাকা ছাড়া আমার স্কুলে তোমাদের ভর্তি করবো না, তোমরা বেরিয়ে যাও।
বাবা কাজল, আমি তো গরিব, তাই টাকা পয়সা দিতে পারবো না বলে মাস্টার তোকে ভর্তি করবে না বাবা।
না না, গরিবদের লেখাপড়া হয় না, কারণ তোমরা রীতিমতো বেতন ও বইয়ের খরচ জোগাতে পারবে না। টাকা নাই কাজ করে খাও, মাঠ থেকে কাজ করে পেট ভরে ভাত খাও। যাও তোমরা বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তোমরা আমার স্কুল থেকে বেরিয়ে যাও।
দাঁড়াও যুবক। স্যার, এই ছেলেটিকে আমাদের স্কুলে ভর্তি করে নিন। গরিব হলে সেও তো মানুষ, আর তারা তো মন চায় আমাদের মতো লেখাপড়া করে অনেক বড় হতে।
তুমি বুঝবে না রেখা, তুমি বুঝবে না রেখা, গরিবদের লেখাপড়া হয় না, কারণ তারা রীতিমতো বেতন ও বইয়ের খরচ জোগাতে পারবে না।
স্যার, ছেলেটির বেতন আগামীকাল আমি আপনাকে দিয়ে দেব।
তোমার নাম কি যুবক?
আমার নাম কাজল।
তোমার পিতার নাম কি?
আমার পিতার নাম কদম আলী চাষা।
মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করেছো, আমি আশীর্বাদ করি মা, তুমি দীর্ঘজীবী হও।
কাজল, তোমাকে স্কুলে ভর্তি করা হলো, আগামীকাল থেকে রীতিমতো স্কুল হবে। যাও, আজ তোমাদের সকলের ছুটি।
হ্যালো, মাস্টারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মাস্টার।
আজকের এই কাজল রেখা যাত্রাপালায় আমাদের মাস্টারের অভিনয়ে ষষ্ঠ হয়ে মামুন তাকে এক হাজার টাকা দিয়ে আশীর্বাদ করেছেন।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া,
আমাদের দেলোয়ার কাকা আরো একশো টাকা দিয়ে তাকে আশীর্বাদ করেছেন।
ধন্যবাদ প্রাণপ্রিয় বড় ভাই।
এখন আমি হলাম এই রূপনগরের নবাব, কিন্তু আমার পথের কাটা শিশু কামাল ও ইব্রাহিমের সন্ধান এখনো তো পেলাম না। যতক্ষণ পর্যন্ত তাদেরকে আমি হত্যা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার প্রাণে কোনো শান্তি নেই, শান্তি নেই।
পিতা, পিতা, আপনি এখানে, আর আমি আপনাকে না সারা প্রাসাদ খুঁজে বেড়াচ্ছি।
আমায় খুঁজলে কেন আমার একা?
আমি একটি কথা বলবো।
কি কথা বলো?
কিভাবে যে বলি, ভয় করছে।
কোনো ভয় নেই, তুমি নির্ভয় খুলে বলো।
পিতা, আমি না আমাদের যে ফুল বাগান আছে না, সেখানে বেড়াতে যাব।
এই সাত সকালে ফুল বাগানে কেন মা রেখা?
আমার মনে সাজ জেগেছে তাই। পিতা, আমি যাব আর আসবো।
না, তুমি ফুল বাগানে যেতে পারবে না।
সকাল বেলা কত ফুল ও পিতা ফুটেছে বাগানে, এ ও ফুল ফুটেছে বাগানে। জুই চাহামেলি চম্পা শেলি, ও হাই গো আরো যেত গোহর, ও ও ফুল ফুটে সে বাগানে। পিতা, আমি যাবো আর আসবো। কত সুন্দর ফুল ফুইটাছে, ও পিতা আমাদের বাগানে, এ ও পিতা আমাদের বাগানে। পিতা, আমি একা যাব না, এখন আসবো। ও পিতা, করব না তো দেরি, ও পিতা করব না তো দেরি। পিতা, আমি যাব আর আসবো।
যাও মা রেখা, কিন্তু শীঘ্রই ফিরে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি যাব আর আসবো। পিতা এদিকে এসো। এতক্ষণ হলো আমি অপেক্ষা করছি, কিন্তু দেখো তার আসার কোনো খবরই নেই। তাহলে কি আজ সে স্কুলে যাবে না? আজ আসুক, এমন রাগ করবো না তার সাথে কথাই বলবো না। তাহলে একটি কথা তো মনেই নেই, হাতে করে যে মালা এনেছি এটা এটা আমি কি করব? বিনি সুতার মালা খানি, ও হাই গো পরাবো তার গহলে, এ ও মালা পরাবো তার গলে। আসছে না কেন? আমার তো কষ্ট হচ্ছে না। প্রেমের খেলা খেলবো আমি, ও হাই গো তাহার না সহনে, এ ও মালা পহরা বোকার গলে। আসছে না কেন? সে যে আমার মোহন প্রাণ, ও হাই গো নীল যে হো লিহিয়া, ও মালা পহরা বহকার গ। আসুক, কথাই বলবো না।
শালা মাধব চোখে বেঁধে দিয়েছে তো ভালো, কিন্তু একটি বার যদি ধরতে পারি আমি শালা বুঝিয়ে দিব তারপর খেলা কাকে বলে। ও ওই দিকে দাঁড়িয়ে আছো তাই না? ভেবেছি আমি তোমাকে ধরতে পারবো না। একটিবার যদি ধরতে পারি না, একবারে আমি ছাড়বো না।
আহ, ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো বলছি।
শালা মদন
তুমি না বড় দুষ্ট হয়ে গেছো। আরে
কাকে ধরতে এসেছে, আবার কাকে ধরে?
শোনো, এতই দুষ্ট হয়েছে না, কেউ যদি দেখে ফেলতো।
আচ্ছা বলো তো, এটা কেউ দেখে ফেললে আমার বা কি হতো? আমার তো চোখে বাধাই ছিল।
আমার তো চোখ বাঁধাই ছিল।
এই যে দেখো, আরে ওই শালা মদন আমার চোখ বেঁধে দিয়ে বললো আমাকে ধরো, আর ঠিকই মদনকে ধরতে গিয়ে আসলে কিভাবে যে মানে আর তোমাকে ধরে ফেলেছি। আর যাই হোক এসব কথা, মদন বলে না হয় তোমাকে ধরেছি, কিন্তু তুমি তো আমার কন্যা, মদনের মতো যে এই তুমি যে আমার অতি আপন।
তোমার আপনজন হতে না আমার পড়েই গেছে। এ আমি চললাম, সরো।
তুমি যদি মদনের মতো আপন না হতে তাহলে সেদিন আমার স্কুলে বাসিক বেতন কেন দিয়েছিলে বলো তো?
ইয়ে মানে আমি জানি না, আমাকে যেতে দাও। হাত ছাড়ো, হাত ছাড়ো না গো, ও হাই গো হাতে পাইমু ব্যথা, ও হাই গো হাতে পাইমু ব্যথা। আরে যেতে দাও না। গলা হাতে কলসি বেঁধে, ও হাই গো জলে ডুইবা মহর, ও ও হাই গো জলে ডুইবা মহর। আরে যেতে দাও না, কেউ দেখে ফেলবে, লজ্জা নাই। আচ্ছা।
পুরুষ জাতি তুচ্ছ অতি, ও হাই গো আকাশের রঙ, ও ও হাই গো আকাশের রঙ, ভ্রমর হয়ে ঘোরে সদাই, ও হাই গো দেখাই কত ঢং, ও ও হাই গো দেখাই কত ঢং। রাগ করেছি, কথা বলবো না।
আরে কেন?
আসতে এত দেরি করলি কেন?
আরে সখী, ঠিকই যখনই তোমার সখী এই ফুল বাগানে দেখা করবো, ওই শালা মদন আমাকে রাস্তা দিয়ে বলে কিনা এই কাজল শোন, আজ তোকে নিয়ে।